বল্টু, তোর ক্যারেক্টার এমন ভাবে বানাবি যাতে মেয়েরা তোরে দেখে চুল ঠিক করে, ওড়না নয়।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি তো আমার ক্যারেক্টার ঠিক করলাম, কিন্তু এখন দেখি মেয়েরা আমাকে দেখে তাদের ব্যাগ লুকিয়ে ফেলে।
আমার হাত ছেড়ে দাও, না হলে যে কোনো সময় আমার মা দেখে ফেলবে।
তো কি হয়েছে, তুমি বলবা আমি তোমার ভাই লাগি। ভাই, আপনার দোকানে আইসক্রিম আছে?
হ্যাঁ আছে, 40 টাকা।
পাশের দোকানে তো 30 টাকা।
তো পাশের দোকান থেকেই নেন।
না মানে পাশের দোকানে আইসক্রিম শেষ।
তাই নাকি? তাইলে এখন আমার দোকানে আইসক্রিমের দাম 50 টাকা। জানোস বল্টু, এলাকাতে নতুন ডাক্তার আসছে। ওনার চেম্বারে প্রথমবার গেলে ভিজিট নেয় 300 টাকা, দ্বিতীয়বার গেলে নেয় 200 টাকা, আর তৃতীয়বার গেলে নেয় 100 টাকা।
দাঁড়া, ডাক্তারটাকে বোকা বানিয়ে আসতাছি।
কিভাবে?
আমি গিয়ে বলবো আমি ওনার কাছে এই নিয়ে 3বার গেছি। ডাক্তার, আমার অনেক জ্বর উঠছে, আর হ্যাঁ, এই নিয়ে আমি কিন্তু আপনার কাছে 3বার আসলাম।
ও ঠিক আছে, তাহলে আগের দুইবার যে ঔষধগুলো দিয়েছিলাম সেগুলো খেতে থাকুন। আর আপনি যেহেতু তৃতীয়বার এসেছেন সেহেতু আপনার ভিজিট হয়েছে 100 টাকা। বল্টু বলতো, মেয়েরা নিচু স্বরে কথা বলে কখন?
যখন কিছু চায়, যখন জিনিসটা চাওয়ার পর না পায়।
আর উঁচু স্বরে এখন বুঝতে পারছি ক্লাসটা ছাগলে ভরে গেছে।
জি স্যার, আপনি ক্লাসে ঢোকার সাথে সাথে টের পাইছি।
মাত্র 149 টাকায় কোর্স করে আমাদের মতো বল্টুর ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে চাইলে ডেসক্রিপশন অথবা প্রথম কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন। বল্টু, বর্তমানে তো সবার শার্ট প্যান্টে টেডি দেখতাছি, তোর মতামত কি এটা নিয়ে?
যেই ছেলেদের শার্ট প্যান্টে থাকে টেডি, তারা আসলে দেখতে ছেলে হলেও মনে মনে বেডি।
তোমরা কয় ভাই বোন?
আমরা এক ভাই 99 বোন, মানে হইল I love you.
মানে কি? কি বলো, তুমি তো আমার ভাইয়ের মতো।
এখন আমরা এক ভাই 100 বোন।
কিরে, তুই আর তোর বউ সারাদিন বাসায় বসে বসে কি করস?
কি আর করমু, সারাদিন টিভি দেখে দিন কাটে।
আমি আমার বউরে নিয়ে প্রতিদিন ঘুরতে যাই, তোর কি একটুও মন চায় না?
মন তো চায় ঠিকই, কিন্তু তোর বউ তো আমার সাথে কথাই বলে না। দোস্ত জানোস, আগে আমি বিটিএস দের সেনাবাহিনী মনে করতাম, কিন্তু এখন দেখি ওরা সমকামী।
হ।
দোকানদার খারাপ জিনিস দিয়ে ঠকিয়ে দিয়েছে, আর কখনো ওই দোকানে যাব না।
তোমাকে একটা সামান্য খারাপ জিনিস দিয়েছে বলে তুমি কখনো আর সে দোকানে যেতে চাচ্ছ না। আর এদিকে আমাকে দেখো, আমি এখনো শ্বশুর বাড়ি মানে তোমার বাপের বাড়ি যাই।
স্যার, আমাদের কয়দিন পর ফাইনাল পরীক্ষা হবে, আপনি আমাদের জন্য দোয়া কইরা দেন।
আচ্ছা, দোয়া করব। আমার মাথায় যতগুলা চুল আছে তোমরা যেন তত নাম্বারই পাও। আপনার দাঁতে পোকা হয়েছে, আমি এখন আপনার দাঁতটা তুলে ফেলবো।
ডাক্তার, আমার তো ভয় করে।
আচ্ছা, আপনি একটু মদ খেয়ে নিন, তাহলে দেখবেন আপনার সাহস বাড়বে। কি হলো, সাহস বেড়েছে?
হ্যাঁ বাড়ছে, এখন দেখি কোন শালার প্রতি আমার দাঁত তুলতে আসে। জানোস দোস্ত, কালকে আমাকে ডাকাতে ধরছিল, তারপর আমার কাছ থেকে টাকা পয়সা মোবাইল নিয়ে গেছে।
তারপর তোর কাছে না একটা পিস্তল আছিল, তাহলে বের করস নাই কেন?
আরে ছাগল, আমি যদি পিস্তলটা বের করতাম তাহলে তো ওটাও নিয়ে যাইতো। ডাক্তার, আমি প্রতিদিন সকাল 6টা বাজে হাগি, মানে পায়খানা করি।
আগেন মানে? আরে সেটা তো বুঝলাম, তার 6টা বাজে পায়খানা করলে সমস্যা কোথায়?
না মানে আমি সকাল 8টা বাজে ঘুম থেকে উঠি।
বল্টু, বলতো কয়লা কোথায় পাওয়া যায়?
স্যার, কয়লা আমাদের গ্রামের প্রত্যেকটা চুলার ভিতর পাওয়া যায়। স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
আচ্ছা বল।
আমি হই কিন্তু দুই, এর ইংরেজি কি?
I am but two. আচ্ছা, তুমি জেলখানায় হাবিলদারের চাকরি নিতে আসছো, তুমি কি এই চাকরি ঠিক মতো করতে পারবা?
জি স্যার।
জেলখানার ভিতর যারা আছে তারা কিন্তু অনেক খারাপ মানুষ, তাদেরকে কি তুমি কন্ট্রোল করতে পারবা?
অবশ্যই স্যার, আমার সাথে বেশি তেরিং বিরিং করলে জেলখানা থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
এই, এত জোরে গাড়ি চালাইতেছো কেন? তুমি কি আমাকে মারতে চাইতেছো নাকি?
না স্যার, আপনার যদি বেশি ভয় লাগে তাহলে আমার মতো চোখ বন্ধ করে রাখেন, দেখবেন ভয় লাগবো না। স্যার, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি।
তা কি স্বপ্ন দেখলি?
আমার হাতে গু আর আপনার হাতে মধু।
তা তো হবেই, কারণ আমি একজন জ্ঞানী মানুষ, আমার হাতে তো মধু থাকবেই। আর তুই একটা ছাগল, তোর হাতে তো গু থাকবেই।
স্যার, আমার স্বপ্নের কথা এখনো শেষ হয় নাই।
আচ্ছা, পরে কি দেখেছিলি বল।
তারপর আমি দেখলাম আপনার হাত আমি চাটতাছি আর আমার হাত আপনি চাটতাছেন। জানো দোস্ত, আজকে একটা আজব ঘটনা ঘটেছে।
কি ঘটনা?
আমি আজকে বাস দিয়ে যাইতাছিলাম, তখন কিছু মেয়ে বাসের সিটে জায়গা না পেয়ে তাদের বয়ফ্রেন্ডের কোলে বসেছিল। কিছুক্ষণ পর একটা মেয়ে বলে উঠল, ড্রাইভার গাড়ি একটু আস্তে চালান, আমার অনেক ঝাঁকি লাগতাছে।
তো কি হয়েছে?
না মানে বাসটা তো 10 মিনিট ধরে জ্যামে আটকে আছিল, তাহলে ওই মেয়েটা ঝাঁকি খাইতাছিল কেমনে?
বল্টু, আপনাকে গ্রেফতার করা হবে, কারণ আপনার বাসায় জাল টাকা বানানোর মেশিন পাওয়া গেছে।
কেন? তো কি হয়েছে, জাল টাকা বানানোর মেশিন পাইছেন, কিন্তু জাল টাকা তো পান নাই।
মেশিন তো আছে, সেটার কারণেই আপনাকে গ্রেফতার করব।
তাহলে আমি আপনার নামে ধর্ষণ মামলা করব।
কিন্তু আমি তো কাউকে দর্শন করি নাই।
ধর্ষণ না করেন তবে আপনার কাছে তো ধর্ষণ করার মেশিন আছে।
কি রে বল্টু, তোরে খুশি খুশি লাগতাছে, কি হইছে?
আরে কইস না, আজকে অনলাইনে ক্লাস করতেছিলাম, তারপর স্যার আমাকে পড়া ধরছিল।
তারপর
আমি পড়া পারি নাই বলে স্যার আমারে থাপ্পড় মারতে গিয়ে ওনার ল্যাপটপের ডিসপ্লে ভাঙ্গা ফেলছে।
আমার সাথে সাথে শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন।
আচ্ছা ঠিক আছে।
শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন।
দূর মিয়া, রাখেন আপনার শ্বাস। আপনি আমারে মুখ দিয়ে শ্বাস নিতে বলতাছেন ঠিকই, কিন্তু আপনি নিজেই তো পিছন দিয়ে শ্বাস ছাড়তাছেন।
কেমনে বুঝলেন?
যে গন্ধ। জানোস দোস্ত, সেদিন প্রধানমন্ত্রী টিভিতে বলতাছিল সবাই যেন মাস্ক পরে বাইরে যায়, না হলে পুলিশে ধরবে।
তা তুই কি করলি?
আমি পুলিশের ভয়ে একটা মাস্ক পরে বাইরে গেলাম। বাইরে গিয়ে দেখি ওমা, সবাই দেখি জামা কাপড়ও পরছে।
কিরে বল্টু, তোর রেজাল্টের খবর কি?
বাবা, আমার এক বন্ধু বি পাইছে, ওরে ওর বাবা ব্রাজিলে ঘুরতে নিয়ে যাবে।
তুই কি পাইছর?
আমার এক বন্ধু এ পাইছে, তাকে তার বাবা আর্জেন্টিনা ঘুরতে নিয়ে যাবে।
আরে তুই কি পাইছর?
আমার আরেক বন্ধু সি পাইছে, তাকে তার বাবা কানাডা নিয়ে যাবে।
আমি তোরে শেষবারের মতো জিজ্ঞেস করতাছি, তোর রেজাল্টের কি খবর? না হলে কিন্তু তোর একদিন কি আমার একদিন।
বাবা চলো আমরা ফ্রান্সে ঘুরতে যাই। দোস্ত, আমি 2 বছর ধরে একটা জিনিস খেয়াল করতেছি।
কি জিনিস?
আমাদের বাসার সামনে একটা পার্লার আছে। সেই পার্লারে যেই মেয়ে ঢুকে সেই মেয়ে আর কখনো বের হয় না, ওই মেয়ের বদলে অন্য মেয়ে বের হয়ে আসে। আচ্ছা, এটা কি কোনো জাদু নাকি?
হ্যাঁ, এটা ময়দার জাদু। কিরে, তোর মন খারাপ কেন?
আরে আমি বুঝতাছি না যে কোন মেয়ে আমাকে ভালোবাসে।
আরে এটা কোনো ব্যাপার হইলো? তুই এক কাজ করবি, ফেসবুকে তোর একটা ছবি ছাড়বি, তোর ওই ছবিতে যে মেয়ে সবার আগে লাভ রিয়েক্ট দিবে সে মেয়ে তোকে অনেক ভালোবাসে।
কি কাজ?
কিরে, ছবি ছাড়ছিলি?
হ্যাঁ ছাড়ছিলাম।
তা কোন মেয়ে তোর ছবিতে প্রথমে লাভ রিয়েক্ট দিছিল?
তোর বউ। জানোস দোস্ত, আমার বউ পানিকে খুব ভয় পায়।
কি বলস, তুই কেমনে বুঝলি তোর বউ পানিকে ভয় পায়?
কালকে বাসায় ফিরে দেখি আমার বউ সিকিউরিটি গার্ডকে নিয়ে বাথটবে গোসল করতেছে।
আচ্ছা বল্টু, আমার কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
তোমার ওই গোল গোল জিনিসগুলো, যেটার চারপাশে সাদা আর মাঝখানে কালো।
শয়তান, তুই কি বলতে চাস?
আমি তো তোমার চোখের কথা বলেছিলাম, তা তুমি কি ভেবেছো? দোস্ত, তোর বউরে আজকে আমি গোসল করার সময় দেখেছি।
হারামি, তোরে আজকে আমি মেরেই ফেলবো।
কিরে রাগ করতাছস কেন?
তুই আমার বউয়ের গোসল দেখবি কেন?
আরে শোন, আজকে সকালে আমি গোসল করতেছিলাম, তখন তোর বউ রাস্তা দিয়ে হাইটে যাইতেছিল, আমি জানালা দিয়ে দেখছি।
বাবা, আমি শিওর তোমার আর আম্মুর লাভ ম্যারেজ হয়েছিল।
হ্যাঁ, তুই কিভাবে বুঝলি?
না মানে তোমাদের বিয়ের তারিখ আর আমার জন্মের তারিখের মাত্র 5 মাসের পার্থক্য। আচ্ছা ভাই, আপনি যে ওকালতি করেন তা আপনার ফি কত?
কেউ যদি আমাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করে তাহলে আমি তার কাছ থেকে 50,000 টাকা নেই।
ওরে বাবা, এত বেশি টাকা নেন কেন?
আমি অনেক দিন ধরে ওকালতি করি, তাই এত বেশি টাকা নেই। আচ্ছা, এইবার আপনার তৃতীয় প্রশ্নটা জিজ্ঞাসা করে আমাকে আমার টাকা দিয়ে দেন।